আপনি কে আমাকে বারবার প্রশ্ন করতেছেন? এবার মালিক ইবনে দিনার বলে, আমার নাম হলো মালিক ইবনে দিনার। বলার সাথে সাথে যার হাত নাই মোহাম্মদ বিন হারুন, তিনি কান্নায় ভেঙ্গে পড়লেন। ভাই, নিঃসন্দেহে আপনি আল্লাহর ওলি, আপনার নাম সুনাম যশ খ্যাতি পুরা আরবের ভিতরে আছে, কিন্তু দুঃখের বিষয় হলো আমি আজকে দীর্ঘদিন পর্যন্ত হজ করতেছি, কোনো ফলাফল পাইতেছি না। মালিক ইবনে দিনার বলে, আমি স্বপ্নে দেখলাম আপনার হজ কবুল হয় নাই, বাকি সবাই হজ কবুল হয়ে গেছে। বলার সাথে সাথে হারুন বলখি বাচ্চাদের মতো কান্না শুরু করল। চোখের পানিগুলা দাড়ি ভিজে ভিজে জমিনে পড়তেছি। মালিক ইবনে দিনার প্রশ্ন করলো, মুরব্বী, বুড়া মানুষ, আপনার চোখে পানি, এটা দেখলে বড় মায়া লাগে, কেন কাঁদতেছেন? বলে, আজকে চল্লিশ বছর পর্যন্ত হজ করি, লাব্বাইকের আওয়াজ দেই, একটা বারের জন্য হজ কবুল হয় নাই। যতবারই আমি কাবার চত্বরে বলি লাব্বাইক, ততবার গায়েব থেকে আওয়াজ লা লাব্বাইক, লা লাব্বাইক। আল্লাহু আকবার। বারবার আওয়াজ আসতেছে, হজ কবুল হয় নাই। কিন্তু আমি এখন কি করব? আল্লাহর দরওয়াজা ছেড়ে আর কোনো দরওয়াজাই নাই, যেই দরওয়াজায় গিয়ে আমি কান্নাকাটি করব আর হজের সোয়াব আদায় করব। এবার প্রশ্ন করলো, কেন আপনার হজ কবুল হয় না? মোহাম্মদ বিন হারুন বলে, আমি জীবনে একবার মায়ের সাথে বেয়াদবি করছি। কি বেয়াদবি করলা? বলে, এক সময় তো আমি টাকরা নওজোয়ান যুবক ছিলাম, তখন আমার রক্ত গরম ছিল। পবিত্র শাবান মাসের শেষ রাত, আগামীকাল হবে পহেলা রমজান। হাজার হাজার মানুষ সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে জাগ্রত হয়েছে। রমজান মাসের প্রথম চাঁদ উঠছে, মুমিনদের কলিজার ভিতরে আনন্দের জোয়ার ভেসে উঠেছে। আমার মা ঘরের বারান্দায় বসে আছে, আমার অপেক্ষায় আছে, আমি তখন বাহিরে ছিলাম। আপনি কে আমাকে বারবার প্রশ্ন করতেছেন? এবার মা